হরে কৃষ্ণ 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 হরে হরে। আমরা এখন এসে উপস্থিত হয়েছি কুসুম সরোবর। এখানে রাধারানী পুষ্পচয়ন করে শ্রী গোবিন্দকে মালা গীতে পড়া। ওই সামনে মন্দির আছে, তার ভিতরে রাধারানীর চরণ চিহ্ন আছে। এই কুসুম সরোবরে একটা পরশমণি আছে। সনাতন গোস্বামীর কাছে যে পরশমণি ছিল, সেই পরশমণি এখানে আছে। ওই যে কোনার দিকে দেখছেন, ওখানে উদ্ধব ভাগবত করেছিলেন এক মাস, এক মাস ব্যাপী ভাগবত পাঠ করেছিলেন উদ্ধব মহাশয়। এই স্থান সেই দ্বাপর যুগ থেকে এই কুসুম সরোবর অবস্থান করতেছেন। ভগবান শ্রীকৃষ্ণ গোচারণ করতে আসতেন। এইখানেই ভগবান শ্রীকৃষ্ণের বংশী চুরি লীলা হয়েছিল। আর কুসুম সরোবরে পুষ্পচয়ন করতেন, রাধাকুণ্ডে গিয়ে স্নান করতেন, তারপরে সূর্য পূজা করার জন্য যেতেন। আমরা সংক্ষেপে এই কুসুম সরোবর দর্শন করে মাহাত্ম্য কথা বললাম। রাধে রাধে। বন্ধ।